এখন বাড়ি করা দরকার, টাকা পয়সা বাড়ানো দরকার। আমার মন চাইতেছে সুদ খাই বেশি বেশি করি, সুদ খাইলে আমার টাকা বাড়বে, সম্পদ বাড়বে, কি বলেন? কিন্তু আমার ঈমান যদি সাথে থাকে, ঈমান বলে দিবে খবরদার খবরদার, তুমি সুদের পথে আগাইও না, সুদের পথে আগাইলে তুমি জাহান্নামী হয়ে যাইবা। তাহলে ঈমান যদি ভিতরে থাকে, ঈমানেই আমার সবকিছু ঠিক করবে। এজন্য আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসছেন, সেই যুগটার নাম ছিল কোন যুগ? জাহিলি যুগ। জাহিলি যুগের ভিতরে কত সমস্যা ছিল না ওই সমাজে, ওই দেশে কত সমস্যা ছিল না? ছিল না। ওখানে আপনার মারামারির সমস্যা ছিল, মারামারি, রাহাজানি, খুন খারাপি এগুলো ছিল না? ছিল। মানে কি, সেখানে বলতো যে জোর যার মুল্লুক তার, হাত থাকতে মুখে কিসের কথা, সেখানে সব কথা চলতো কিসে? হাতে, মুখে কোনো কথা নাই, এরকম যুগ ছিল। তারপরে সেখানে মদের জোয়ার, মাদকের জোয়ার বয়ে যেত। মেহমান আসলে ভালো ভালো মদ, উন্নত মানের মদ দিয়ে মেহমানদারি করা লাগতো। মেহমানকে মদ দেয় নাই তো মেহমানদারি হয় নাই। ঘরে ঘরে মদের ব্যাপক প্রসার ছিল, ছিল না? সেই সমাজে নারীরা সবচেয়ে বেশি লাঞ্ছিত হইতো, নারীদেরকে জীবন্ত কবর পর্যন্ত দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে না? সেই সমাজে অশ্লীলতা, জানা, ব্যভিচার ছিল। তাহলে কত রকমের সমস্যা সেই সমাজে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হয়ে আসলেন, নবুয়তের দাওয়াত শুরু করলেন, দুনিয়ার সব মানুষকে লক্ষ্য করে যে দাওয়াতটা দিয়েছেন, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ও দুনিয়ার মানুষ সকলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহু, দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও সফল হবে। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতটা দিলেন কিসের? ঈমানের। দাওয়াত দিলেন কিসের? ঈমানের। তাহলে বাকি সমস্যার দাওয়াত দিলেন না কেন? বলেন না যে ও দুনিয়ার মানুষ খবরদার ছুরি ছাড়ো, ও দুনিয়ার মানুষ মদ ছাড়ো, ও দুনিয়ার মানুষ মারামারি ছাড়ো, ও দুনিয়ার মানুষ নারীর অধিকার আদায় করো, ও দুনিয়ার মানুষ এটা করো এটা করো, এগুলা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। বলছেন কি? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ঈমান ঠিক করো। ঈমান যদি ঠিক হয় তো বাকি সব সমস্যার সমাধান এটার ভিতরে আছে। বাকি সব সমস্যার সমাধান লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে আছে। লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক হইলে সব ঠিক হয়ে যাবে।
আজকে সমাজের কত সমস্যা আছে না? অসংখ্য সমস্যা আছে, যুগে যুগে ছিল, এখনো আছে। এই সমস্যার সমাধানের রাস্তা একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক করতে হবে, ঈমান বিশুদ্ধ করতে হবে। ঈমান বিশুদ্ধ হলে আপনার বাকি সমস্যাগুলো অটোমেটিক আস্তে আস্তে কমে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, কোন ঈমানদার মুমিন থাকা অবস্থায় কখনো জেনা করতে পারে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোন ঈমানদার ঈমান থাকা অবস্থায় চুরি করতে পারে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, কোন ঈমানদার ঈমান থাকা অবস্থায় মদ পান করতে পারে না। তাহলে ঈমান এমন এক জিনিস, ইমানদারকে চুরি করতে দে না, ইমানদারকে সুদ খাইতে দে না, ইমানদারকে ঘুষ খাইতে দে না, ইমানদারকে জেনা ব্যভিচার করতে দে না, ইমানদারকে জুলুম করতে দে না, ইমানদারকে বেপর্দা বাহির হতে দে না, ইমানদারকে সব বিষয়ে ইমান দিক নির্দেশনা দেয়। এই জন্য ইমান ঠিক হইলে বাকি সব কিছু অটোমেটিক ঠিক হয়ে যায়। তাহলে ইমানের পরিচর্যা করা লাগবে। ইমানের পরিচর্যা কি দিয়ে করবেন? দুইটা জিনিস সাথে থাকতে হবে। কয়টা জিনিস? এই দুইটা জিনিসের কথা বলে আমার আলোচনা শেষ। দুইটা জিনিস লাগবে ইমানের পরিচর্যার জন্য, সার্বক্ষণিক পরিচর্যা। মানে ইমানকে বাঁচায় রাখতে হলে, ইমানকে টিকে রাখতে হলে, ইমান নিয়ে কবরে যেতে হলে সবসময় দুইটা জিনিসের সাথে থাকতে হবে। কয়টা জিনিস? একটা জিনিসের নাম হলো এলেম, আরেকটা জিনিসের নাম হলো আমল। এলেম আর আমল, কি জিনিস? এলেম আর আমল, দুটাই থাকতে হবে। এলেম নাই শুধু আমল আছে, কাজ হবে না। আমল আছে, এলেম নাই, কাজ হবে না। একজনের কাছে অনেক এলেম আছে, অনেক কিছু জানে, কিন্তু আমল নাই। এই জানা কোনো লাভ হবে? এই জানা ইমান বাঁচানো যাবে না। জানা তো আবু জাহেলও জানতো, আবু জাহেল কম জানতো না কি? আবু জাহেল কম জানতো? আবুল হেকাম ওই যুগের সবচেয়ে বড় জ্ঞানী, বড় বুদ্ধিজীবী, বড় বিচক্ষণ মানুষ, সব জানতো। আবু তালেবে কম জানতো নাকি? কিন্তু জানি কি লাভটা হয়েছে, মানে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে বলছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ, কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনার এই ঈমানটাকে আমি দলিল হিসাবে পেশ করব। অনেক চিন্তা ভাবনা করি লাস্টে কয়, আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালেব, বাতিজা আমি তোমার কথা শুনতে রাজি নাই, আমি আমার বাপ দাদা যেদিকে গেছে আমিও সেদিকে। কাফেরদের কথা সবসময় যে বাপ দাদা যেদিকে আমিও সেদিকে, বাপ দাদারা যা করি এসছে এটা ছাড়া যাবে না। আমি একবার এক এলাকায় বিয়ে পড়াইতে গেছি, তো উকিল বাপ নিয়ে আসছে দড়ি। আপনাদের এদিকে মনে হয় নাই, আলহামদুলিল্লাহ।
আহলে হাদিস এলাকায় তো থাকার কথা না, হ্যাঁ, উকিল বাপ নিয়ে আসছে, নিজের বাপ আছে আরেকজনের বাপ বানাইতে আনছে। তা আমি বললাম যে আপনি বাপ আছেন না? কয় হ্যাঁ আছে। তা বাপ থাকলে আবার উকিল বাপ আরেকজন কি দরকার, আপনি তো বাপ আছেন। এটা তো ইসলামে এরকম কোনো সিস্টেম নাই, আরেকজনের বাপ বানাইবার সিস্টেম ইসলামে নাই। যেমন আরেকজনকে স্বামী বানানো যায় না, স্বামী আছে আরেকজনের স্বামী বানানো যাবে না, বাপ আছে আরেকজনকে বাপ বানানো যাবে না, এই সিস্টেম ইসলামে নাই। আচ্ছা কয় না ঠিক আছে শায়েখ নাই, তবে আমাদের বাপ দাদারা সবাই করিয়ে আসতেছে। তা আমি বললাম বাপ দাদারা করিয়ে আসতেছে, এই কথাটা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বারবার বলছেন, এটা কাফেরদের কথা। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, কাফেরদেরকে যখন বলা হয় আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসো, কাফেররা বলে উঠে ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের বাপ দাদাদেরকে পূর্বপুরুষদেরকে যেটার উপরে পাইছি এটাই আমাদের জন্য যথেষ্ট। তাহলে এটা কার বক্তব্য? কাফেরদের বক্তব্য, ইমানদারের বক্তব্য এটা না। ইমানদারকে যখন বলে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসো, ইমানদার সাথে সাথে বলে সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। ইমানদার বলে হ্যাঁ আমি ফিরে আসলাম, আল্লাহ এবং রাসূলের দিকে চলে আসলাম। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এজন্য শুধু ইলমের নামও ঈমান না, আবার শুধু আমলের নামও ঈমান না, দুটার একসাথে সমন্বয় লাগবে, এলেমও লাগবে, আমলও লাগবে, জানতেও হবে, মানতেও হবে। শুধু মানলাম, কেউ কেউ মনে করে কয় জানার দরকার নাই, যত কম জানি তত ভালো, মানার দরকার, জানলে ঝামেলা বেশি, এরকমও কিছু মানুষ মনে করে। ইসলামটা জানা ছাড়া পালন করা যায় না, জানা ছাড়া মানা যায় না। জানা ছাড়া মানতে গেলে শয়তান তাকে নিয়ে খেলাধুলা করে। কি করে? এটাকে বলা হয় তালবিসে ইবলিস। যখন আপনি এলেম ছাড়া আমল করা শুরু করছেন, ইবলিস কয় পাইছি, এক খেলার সাথী পাইছি, এক দোস্ত পাওয়া গেছে। কি করবে ইবলিস? আপনি কয়দিন তাহাজ্জুদ পড়ছেন, খুব সুন্দর করে আমল করার চেষ্টা করতেছেন, রাত্রে উঠে ইবাদত বন্দেগী করতেছেন, ইবলিস আপনাকে নতুন নতুন স্বপ্ন দেখানো শুরু করবে। যখন আগে স্বপ্নগুলো দেখতেন না, এখন দেখতেছেন, কয় মনে হয় আমি আস্তে আস্তে আল্লাহর ওলি হইতেছি, নতুন নতুন স্বপ্ন দেখতেছি। কয়দিন পরে একদিন কবরস্থানের ফাঁস দিয়ে যাইতেছেন, শয়তান কবরের ভিতরে ঢুকছে, ঢুকি কবরের থেকে বলতেছে আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? কিরে চারিদিকে তাকায় দেখে মানুষ টানুষ কেউ নাই, কথা বললো কে কবরের ভিতর থেকে? কয় দেখো মরা মানুষ মাইয়ে তারও আমার সাথে কথা বলা শুরু করে দিছে। এবার আরো আরো উপরে উঠতেছে যে মনে হয় আমি বড় অলি হইতেছি আস্তে আস্তে। আচ্ছা এবার কয়দিন পরে এক রাস্তা দিয়ে যাইতেছে, পিছন থেকে ইবলিশ ডাক দিছে আসসালামু আলাইকুম শায়েখ কেমন আছেন? ওরে কয় দেখো কোনো মানুষ নাই, গায়েবী আওয়াজ আসছে। আরেকদিন হঠাৎ করে এক জায়গাতে রাস্তা দিয়ে যাইতেছে, আমি আপনারে আল্লাহর ওলি বানাই দিলাম।
গায়েবী আওয়াজ আসছে, আমি আল্লাহর ওলি হয়ে গেছি। মানে তো এলেম নাই, এলেমবিহীন আমল করা শুরু করছে। এই এলেমবিহীন আমল করলে ইবলিস তাকে খেলার সাথী বানায়। এটাকে বলা হয় তালবিসে ইবলিস। ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বিশাল এক কিতাব রচনা করছেন শুধু তালবিসে ইবলিসের উপরে, ইবলিস কিভাবে খেলাধুলা করে এসব ব্যক্তিদেরকে নিয়ে। আর আমাদের দেশে ইবলিসের খেলার সাথী যারা হয়েছে এদেরকে আমরা আল্লাহর ওলি মনে করে বসে থাকি। আসলে এরা ইবলিসের খেলাধুলার সাথী হয়ে গেছে, সাথী হয়ে এরকম অলি সাজি গেছে, আর আমরা মনে করি তো বিরাট আল্লাহর ওলি হয়ে গেছে। সবগুলার কারণ জাহালত, প্রকৃত এলেম, ইমানি এলেম নাই, ইমানি এলেমের অভাব। আল্লাহ পাক এজন্য সূরা মুহাম্মদের উনিশ নম্বর আয়াতে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মানুষ তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর ইলম শিখো, ঈমানের ইলম শিখো, লা ইলাহা ইল্লাল্লাহর ইলম শিখো। এখনো দেখেন আমি যদি পরীক্ষা নিই, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটাও সবাই সঠিকভাবে বলতে পারবেন না। বলেন তো দেখি, লা ইলাহা ইল্লাল্লাহর বাংলা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহর বাংলাটা কি হবে? আল্লাহ ছাড়া, জি আচ্ছা আপনি বলিয়েন না, একজনে বলিয়েন না, দেন বাকিরা বলেন দেখি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখনো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটাও শেখা হয় নাই। এই জীবনের চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর চলে গেছে, এখনো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থই শেখা হয় নাই। তা আর হবে কোন সময়, কি হবে কোন সময়? এলেম শূন্য, এলেম বিমুখ। আজকে আমাদের ইমানের সমস্যার পিছনে মূল কারণ এলেম বিমুখ, ইমানি এলেম নাই, ইমানি এলেম চর্চা নাই, ইমানি এলেম জানি না, জানার জন্য চেষ্টাও করি না। অথচ সাহাবাই কেরাম এত কিছু জানতেন, তাও তারা মৃত্যু পর্যন্ত এলমের পিছনে লেগে থাকতেন, জানার পিছনে লেগে থাকতেন, দিন সম্পর্কে জানার জন্য। কারণ জানা ছাড়া ইসলামের কোনো বিধান, হুকুম, আহকাম পালন করা যায় না। ইসলামটা এলমের উপরে প্রতিষ্ঠিত। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। কিন্তু আপনারা, আমরা অনেক আমাদের দেশের সমাজের লোকদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। কোনো মাবুদ নেই কথাটা ঠিক না তো। মাবুদ কাকে বলা হয়? মাবুদ বলা হয় যার ইবাদত করা হয় তাকে বলা হয় কি? মাবুদ। যার ইবাদত করে তাকে বলা হয় মাবুদ। তাহলে কাফের মুশরিকেরাও তো এক একটা অসংখ্য মাবুদের ইবাদত করে, করে না? তাহলে তারা যে মাবুদের ইবাদত করে তারাও তো মাবুদ। আল্লাহ পাক কোরআনে কারিমে তাদেরকে মাবুদ বলছেন। ফামা আগনাত আনহুম আলিহাতুহুমুল্লাতী ইয়াদউনা মিন দুনিল্লাহি মিন শাইইন লাম্মা জাআ আমরু রাব্বিক। আল্লাহ পাক এখানে বলছেন, আমি আল্লাহর নির্দেশ যখন এসে গেছে তখন তারা আল্লাহ ছাড়া যে সকল মাবুদদেরকে ডাকতো তারা তাদেরকে কোনো উপকার করতে পারে নাই। এখানে কাফেরেরা যাদেরকে ডাকতো তাদেরকেও আল্লাহ মাবুদ বলছেন, তাহলে তারাও তো মাবুদ। তাহলে দেখেন বাংলাদেশে কত মানুষ কবরের ইবাদত করে, কবর এগুলা মাবুদ না? কথা বলে না, কবর এগুলা মাবুদ না? কত মানুষ কবরে সাজদা করে, তো যে কবরকে সাজদা করলো কবর এটা তার মাবুদ হলো না? তাহলে লক্ষ লক্ষ মাবুদ তো কবরেই আছে। কত মানুষ তুলসী গাছের ইবাদত করে, কত মানুষ গরুর ইবাদত করে, কত মানুষ সূর্যের ইবাদত করে, কত মানুষ চাঁদের ইবাদত করে, কত মানুষ তারকার ইবাদত করে, তাহলে কত লক্ষ লক্ষ মাবুদ, আর আপনি কইতেছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। কথাটা কিন্তু পূর্ণাঙ্গ হয় নাই। এজন্য কথাটা পূর্ণাঙ্গ হলো যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল। আল্লাহ ছাড়া যত মাবুদ আছে এগুলো সব হলো বাতিল মাবুদ। আল্লাহ রাব্বুল আলামিন হলেন হক মাবুদ। আল্লাহ মাবুদ, তারাও মাবুদ, তবে সেগুলো সব বাতিল, নকল, দুই নম্বর, ভেজাল। মাবুদ হওয়ার কোনো যোগ্যতাই নেই। মাবুদ হওয়ার যোগ্য একমাত্র সত্যিকারের মাবুদ হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমি ঘোষণা দিলাম, আল্লাহ ছাড়া যত মাবুদ আছে এগুলো সব বাতিল, আমার আল্লাহ হলেন একমাত্র সত্যিকারের মাবুদ। আমরা ওইদিকে আলোচনা যাচ্ছি না, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আলোচনা করলে দীর্ঘ সময় লাগবে। তো মূল কথা যেটা বলতেছিলাম, ঈমানের এলেম লাগবে, ঈমান শিখতে হবে, ঈমান জানতে হবে, ঈমান বুঝতে হবে। এই জন্য ঈমানি এলেম দরকার। এই জন্য আমার ভাইরা এবং বোনেরা এলেম চর্চার সাথে থাকবেন। এলমের অনেক মর্যাদা, ইসলামে এলমের অনেক গুরুত্ব। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে ভয় করে একমাত্র কারা? আলেমরা। এই আলেম কারা? আমরা কামাল পাস, দাওরা pass, degree pass, doctorate pass, মুফতি পাস, এরা আল্লাহ পাক এদেরকে ওলামা বলেন নাই। এখানে ওলামা বলছেন যে নামও সিগনেচার করতে জানে না, কিচ্ছু লিখতে জানে না, কিচ্ছু পড়তে জানে না, কিন্তু সে আল্লাহ সম্পর্কে জানে, লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান আছে তার কাছে, তার কাছে ঈমানের এলেম আছে। এদেরকে আল্লাহ পাক ওলামা বলছেন, এরাই আল্লাহকে ভয় করে। একজন অনেক কিছু জানে কিন্তু দেখবেন যে আল্লাহর ভয় নাই। তাই জানার দ্বারা এই বিশাল বিশাল কোরআন জানলো, হাদিস জানলো, ফিকহ জানলো, কত কিছু জানলো, কিন্তু জেনে আল্লাহর ভয় তার অন্তরে তৈরি হয়নি। আরেকজন সামান্য জানে কিন্তু আল্লাহকে চিনলো, আল্লাহকে জানলো, আল্লাহকে বুঝলো, সার্বক্ষণিক আল্লাহর ভয়ে রত থাকে। আল্লাহর ভয়ে আল্লাহর একটা নাফরমানি করে না, আল্লাহর ভয়ে আল্লাহর একটা হুকুম ছাড়ে না। এই মানুষটা আল্লাহ বলছেন এরাই হলো জমিনে আমার ওলামা।
এরাই আমি আল্লাহকে ভয় করে। তাহলে এই এলেমটা, এলেম বলতে বোঝানো হয় ঈমানের জ্ঞানটা, লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞানটাকে এলেম বলে। এই জন্য পৃথিবীর মানুষ দুইটার উপরে চলে, একটা হলো এলমের উপরে চলে আর একটা হলো জন্মের উপরে চলে, ধারণার উপরে চলে। এই জন্য ইমানদার চলবে এলমের উপরে, এলেম এবং আমল। আজকের জমানা ফেতনার জমানা, চতুর্দিকে ফেতনা আর ফেতনা, কত রকমের ফেতনা, ভয়াবহ ফেতনা, শুবহাতের ফেতনা, শাহওয়াতের ফেতনা, অসংখ্য ফেতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদিরু বিল আমাল, দ্রুত আমলের দিকে এগিয়ে আসো, দ্রুত আমলের দিকে এগিয়ে আসো, আমলে লেগে যাও। ফাসাতাকুনু ফিতানান, অতি শীঘ্র অন্ধকার রাত্রির মতো ফিতনা শুরু হয়ে যাবে। ইউসবিহুর রাজুল মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলায় মুমিন সন্ধ্যায় কাফের হয়ে যাবে, সন্ধ্যায় মুমিন সকালে কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার স্বার্থের বিনিময়ে, সামান্য স্বার্থের বিনিময়ে দিনকে বিক্রি করে দিবে। এই জন্য এখন এই ফিতনার সময় ঈমান আর আমল নিয়ে টিকে থাকতে হলে সব সময় এলেমের সাথে থাকতে হবে, আমলের সাথে থাকতে হবে। অন্য কিছুর পিছনে দৌড়াইলে ঈমান সতেজ থাকবে না, ঈমান জিন্দা থাকবে না, ঈমান শক্তিশালী থাকবে না, ঈমান দুর্বল হয়ে ঈমান মরে যাবে।